আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। আবারও চলে আসলাম মজাদার একটি রেসিপি ভিডিও নিয়ে। যে কোনো সাধারণ উপকরণ যত্ন করে মন দিয়ে রান্না করলে দেখবেন সেটা অসাধারণ হয়ে যায় খেতে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কাঁচকলা এবং চিংড়ি মাছের অসম্ভব মজাদার একটি রেসিপি। রান্নাটি খুব সহজভাবে দেখিয়ে দেব, যে কেউ তৈরি করে ফেলতে পারবেন, আর এটা গরম ভাতে খেতে অসম্ভব মজার। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপি দেখে নেওয়া যাক। রেসিপির জন্য প্রথমে বেশ কিছু চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, আর এগুলো মাঝারি সাইজের চিংড়ি মাছ আমি ফ্রোজেন করে রেখেছিলাম বাজার থেকে এনে। চিংড়ি মাছ আবার ফ্রোজেন করা অনেক সুবিধা, এটা সময় না থাকলে এভাবে রেখে দেওয়া যায়, যখন যতটুকু রান্না করব ততটুকু বের করে নিয়ে কেটে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়। এরকম ভাবে বক্সে করে রেখে দিলে একটু পানি দিয়ে ভিজিয়ে নিলে কিন্তু উপর থেকে বেশ কিছু চিংড়ি মাছ উঠিয়ে নেওয়া যায় যতটুকু প্রয়োজন। তারপরে আবার পানিটা ঝরিয়ে নিয়ে আবারও ফ্রোজেন করে রাখবো। তো আমি এখানে বেশ কিছু আজকে রান্নার জন্য নিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এই রেসিপিটি যে কোনো সাইজের চিংড়ি মাছ, ছোট কিংবা বড়, এর থেকেও সেগুলো দিয়েও কিন্তু তৈরি করে ফেলতে পারেন। তো আমি চিংড়ি মাছগুলো অফ ক্যামেরায় খুব ভালো মতো কেটে বেছে নিয়ে ধুয়ে নেব। আর এদিকে কলা এরকমভাবে কেটে নিয়েছি, কাঁচা কলাগুলো ছোট ছোট করে কেটে খোসাটা ঝাড়িয়ে নিলেই হয়ে যাবে। তো এগুলো আমি যাতে কালো না হয়ে যায় সেই জন্য পানির মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, আর এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দুই থেকে আড়াই টেবিল চামচের মতো হবে। তো আমি তেল দিতে গিয়ে আগে পেঁয়াজ দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই এতে করে। তো তেল আর পেঁয়াজের মাঝে দিয়ে খুব ভালো মতো পেঁয়াজটাকে ভেজে নিব, অর্থাৎ গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। প্যানের মধ্যে আগে পেঁয়াজ দিয়ে পরে তেল দিলে অবশ্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে তেল ছিটে আসার সম্ভাবনা থাকে না। যদি আগে তেল দেন, তেলটা গরম হয়ে আসলে সেখানে পেঁয়াজ ছেড়ে দিলে অনেক সময় ছিটকে আসে, তো সেদিক দিয়ে কিন্তু সুবিধাই হয়। আর দেখতেই পাচ্ছেন হালকা গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি বেশ কিছু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো এর থেকে আর বেশি ভাজা না হয়ে যায়, আর বাকি মশলা দেওয়ার সময় যাতে ছিটে না আসে। এখানে অল্প একটু আদা রসুন বাটা, অর্থাৎ এক চা চামচের মতো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে গুঁড়া মশলা অ্যাড করব। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে প্রায় দেড় চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, লাগলে পরে অ্যাড করা যাবে। আর এক চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলো অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর করে উপরে তেলটা ভেসে আসা পর্যন্ত কষিয়ে নেব। আর কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদটা নির্ভর করে, খুব ভালো মতো আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এর মাঝে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচ এভাবে কেচি দিয়ে আমি একটু বাঁকা করে কেটে দিচ্ছি, এতে করে ফালি করার মানে সুবিধাটাও হয়ে গেল, আর হাতেও ঝাল লাগবে না। কেচি দিয়ে আমি সবসময় বেশিরভাগই এরকমভাবে মরিচ অ্যাড করি তরকারিতে।
আর মরিচটা দেওয়ার পরে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে মশলা এবং তেল আলাদা হয়ে আসছে। আর এরকমভাবে কষানো হয়ে গেলে এখানে কেটে ধুয়ে বেছে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি চিংড়ির মাথা এবং লেজগুলো ফেলে দিয়েছি, এতে করে একটু ছোট দেখাচ্ছে, তবে খাওয়ার সময় সুবিধা হয়। তো চিংড়ি মাছগুলো অনেকে দেখি তরকারিতে মানে আলাদাভাবে লবণ হলুদ দিয়ে মুচমুচে করে ভেজে তারপরে অ্যাড করেন, তবে এভাবে মশলার মাঝে চিংড়ি মাছটাকে কষিয়ে রান্না করলে দেখবেন স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো যারা কখনো এভাবে চিংড়ি মাছ কষিয়ে রান্না করেননি একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। তো আমিও কিন্তু আগে ভেজে তরকারিতে অ্যাড করতাম, কিন্তু যখন থেকে দেখলাম যে এভাবে কষিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়, তো তখন থেকে আমি মশলার সাথে চিংড়ি মাছটাকে আগে কষিয়ে নেই। এতে করে কিন্তু চিংড়ি মাছের যে স্বাদটা সেটা যে কোনো সবজি দিয়ে রান্না করি না কেন সেটার মাঝে খুব সুন্দরভাবে ছড়িয়ে যায় আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তো চিংড়ি মাছটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। এরপরে কিন্তু এর মাঝে আমি কেটে রাখা কাঁচা কলাগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁচা কলাগুলো যদি কালো না হয়ে যায় এজন্য আমি পানির মধ্যেই ডুবিয়ে রেখেছিলাম, এ পর্যায়ে পানি থেকে উঠিয়ে দিয়ে দিচ্ছি। অনেকেই দেখি মানে অল্প একটু পানি দিয়ে কাঁচা কলা ভাপ দিয়ে সেই পানিটা ফেলে দিয়ে তারপরে কলা রান্না করেন, তবে আমি বেশিরভাগ সময়ই কাঁচকলা এভাবে করে কষিয়ে রান্না করি। আমার মনে হয় কাঁচকলা ভাপিয়ে পানিটা ফেলে দিলে আয়রন অনেকটা চলে যায়। আয়রনটা আসলে আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এই কাঁচকলা এজন্যই কিন্তু আমরা বেশিরভাগ আয়রনের জন্যই খেয়ে থাকি। কাঁচকলা কেটে একটু লবণ হলুদ দেওয়া পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন কালো হবে না, রান্নার পরেও কালো হবে না। কলাটা চিংড়ি মাছের সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট। খুব বেশিক্ষণ কলা অন্যান্য সবজির মতো কষাতে হয় না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আর কলার এক যে মিষ্টি একটা স্বাদ আছে এটা খুব বেশি না কষালেও কিন্তু ভালো লাগে। কাঁচকলা বেশিরভাগ সময় ইলিশ মাছ দিয়ে বা বড় মাছ দিয়ে খেতে পছন্দ করে, তবে চিংড়ি মাছ দিয়েও কিন্তু কম স্বাদ না। চিংড়ি মাছ দিয়ে রান্না করে আমি ফার্স্ট টাইম খেলাম, আমার কাছে খুবই মজা লেগেছে। আসলে চিংড়ি মাছ যেই সবজির সাথেই দেওয়া যায় না কেন সেটার সাথেই কিন্তু বন্ধুত্ব করে নেয়, অনেক বেশি মজা লাগে। তো দেখতেই পারছেন এই কথা বলতে বলতে আমার কাঁচকলা চিংড়ি মাছের সাথে কষানো হয়ে গেছে। এখন আমি বেশ কিছু পানি দিয়ে দিব যাতে কিছুটা ঝোলও থাকে, ভালো মতো সিদ্ধ হয়। আর একটু অতিরিক্ত পানি দিয়ে দিবেন, তা না হলে কিন্তু কাঁচকলা অনেকটা পানি টেনে নেয় রান্না শেষেও। তো সেদ্ধ হতে হতে কিন্তু পানি অনেক টেনে নিবে এবং খাওয়ার সময় হতে হতে বা ঠান্ডা হতে হতে দেখবেন যে পানি কমে যাচ্ছে। তো সেই অনুযায়ী পানিটা একটু বাড়িয়ে রান্না করলেই ভালো হয়। পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিব। কাঁচকলা ও চিংড়ি মাছের রেসিপি প্রায় রেডি হয়ে গেছে, তবে নামিয়ে নেওয়ার আগে আরও একটি মশলা এখানে অ্যাড করব।
আলতোভাবে নেড়েচেড়ে যখন পছন্দ মতো ঝোল অবশিষ্ট থাকবে আর সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, তখন এখানে ভাজা জিরা ও ভাজা ধনিয়া একসঙ্গে ভেজে গুঁড়ো করে এখানে অ্যাড করবেন। দেখবেন অনেক বেশি মজা হয়। বেশিরভাগ মাছের রেসিপিতে এই মশলাটা অ্যাড করবেন। তো আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, দিয়ে একটু নাড়িয়েই আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আজকের রেসিপি কিন্তু গরম ভাতে অসম্ভব মজার, অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।